হ্যালো বন্ধুরা, Mysteries ওয়ার্ল্ডের নতুন এপিসোডে আপনাদের স্বাগতম। আজকের এপিসোডে আমরা দেখতে চলেছি কিভাবে রাশিয়া-ইউক্রেন যুদ্ধের মধ্যে এক নিরীহ সৈন্য যুদ্ধক্ষেত্রে এক খাদের মধ্যে আটকা পড়ার পরেও বেঁচে ফিরেছিল। আপনি যদি Mysteries ওয়ার্ল্ডে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে দিন। তো চলুন শুরু করা যাক। সম্প্রতি রাশিয়া-ইউক্রেন যুদ্ধের ভয়াবহ সংঘর্ষের মধ্যে রাশিয়ার এক নিরীহ সৈন্য যুদ্ধক্ষেত্রে এক খাদের মধ্যে আটকা পড়ে। সাধারণত এই ধরনের পরিস্থিতিতে ইউক্রেনীয় ড্রোনগুলো ভয়ঙ্কর বোমাবর্ষণ করে সৈন্যদের একেবারে নিষ্ক্রিয় করে দেয়। তবে এই রাশিয়ান সৈন্য যেন অলৌকিকভাবে বেঁচে যায়। এক সপ্তাহ ধরে পাঁচবার ড্রোন আক্রমণ করার পরেও ভাগ্য যেন তার পক্ষেই ছিল, সে বেঁচে যায়। কিন্তু খাবারের অভাবে তার শরীরের শক্তি যেন একেবারে নিঃশেষ হয়ে যায়। এক সপ্তাহের উপবাস শেষে সে ক্ষুধার্ত দেহ নিয়ে ভয়কে উপেক্ষা করে ধীরে ধীরে খাদ থেকে বেরিয়ে আসে। আর ঠিক সেই মুহূর্তেই হাজির হয় মৃত্যুর দূত, এক ইউক্রেনীয় ড্রোন। ড্রোনটার একমাত্র লক্ষ্য ছিল তাকে বোমা মেরে ধ্বংস করে ফেলা। কিন্তু এরপরে যা ঘটে তা যেন কোনো সিনেমার গল্পকেও হার মানিয়ে যায়। যুদ্ধের মর্মান্তিক পরিণতি কতটা ভয়ানক হতে পারে তা আরও একবার প্রমাণিত হয়। এই রাশিয়ান সৈন্য তখন প্রাণ ভয়ে আত্মসমর্পণ করার চেষ্টা করে। ঠিক সেই মুহূর্তে শত্রুপক্ষের ড্রোন অপারেটরের মন যেন একেবারে গলে যায়। ড্রোনটা বেশ কিছু দূরে চলে গিয়ে বোমাটাকে ফাঁকা জায়গায় নিক্ষেপ করে ড্রোনটা আবার ফেরত আসে। আর সৈন্যটা এটা দেখে বিভ্রান্ত হয়ে ভুল পথে হাঁটতে শুরু করে। ড্রোনটা তখন তার সামনে উড়ে গিয়ে তাকে সঠিক পথ দেখায়। কিন্তু ক্ষুধা আর তৃষ্ণায় সে এতটাই দুর্বল হয়ে পড়েছিল যে তার হাঁটাও তার জন্য কষ্টকর হয়ে উঠেছিল। সে করুণভাবে পানির জন্য প্রার্থনা করে। ড্রোনের অপারেটর তার কষ্ট অনুভব করে আর ড্রোনের মাধ্যমে তাকে এক বোতল পানি পাঠায়। পানি হাতে পেয়ে সৈন্যটা মনের গভীর থেকে কৃতজ্ঞতা দেখায়। সেই সাথে তাকে কিছু ইনস্ট্রাকশনও দেওয়া হয়। সে বোতল খুলে এক চুমুক পানি পান করে যেন তার জীবন ফিরে পায়। এরপর সে ইনস্ট্রাকশনের কথা মতো খাদ থেকে উপরে উঠতে থাকে। ড্রোনের দিকে তাকিয়ে থাকে যেন সেটা তার এই মৃত্যুপুরীর একমাত্র বন্ধু। ড্রোনটাকে অনুসরণ করতে করতে সৈন্যটা বারবার গর্তে বসে পড়ে বিশ্রাম নেয়, যেন তার শক্তি একেবারে নিঃশেষ হয়ে যায়। মৃত্যুর কাছাকাছি চলে যাওয়া এই সৈন্য এক পর্যায়ে ড্রোন অপারেটরকে স্মোক করার জন্য সামান্য সময় চায়, যেন সে একটু শান্তি খুঁজে পেতে পারে। ড্রোন অপারেটর তার অনুরোধ রাখে। এরপর আবারও সে উঠে হাঁটতে শুরু করে। ঠিক তখনই তার নিজের দলের সৈন্যরা তাকে স্যারেন্ডার করতে দেখে দূর থেকে লক্ষ্য করে গোলাবারুদ ছুড়তে থাকে।
এর কিছুক্ষণ পরে ইউক্রেনের সেনারা গিয়ে রাশিয়ান সেনার গাড়িতে আক্রমণ করে। এরপর আহত সেনা আবারও উঠে হাঁটতে শুরু করে। তার পথ যেন শেষ হয় না। ড্রোনটাকে অনুসরণ করতে করতে সে আবারও সেই খাদের মধ্যে চলে আসে। এরপর শুরু হয় তার আবার অফুরন্ত যাত্রা। রাশিয়ান সেনারা আবারও তার দিকে গোলাবারুদ ছোড়া শুরু করে। এভাবে বেশ কিছুক্ষণ সময় চলে যায়। আর এরপর ইউক্রেনের সেনারা তার দিকে এগিয়ে আসে আর তাকে বন্দি করে নেয়। ভাবছেন বন্দি হয়ে সে বেঁচে গেল, হয়তো তাই, কিন্তু তার জীবন কি আর কখনো আগের মতো হবে? হয়তো সে এখনো যুদ্ধের নির্মম দুঃস্বপ্নে ভুগবে। হয়তো তার অস্তিত্ব হয়ে থাকবে এক জীবন্ত লাশের মতো ইউক্রেনের বন্দিশালায়। যুদ্ধের নির্মমতায় প্রতিটা হৃদয় একেবারে ভেঙে যায়। একজন বিবেকবান মানুষের পক্ষে কখনোই কোনো যুদ্ধ কাম্য হতে পারে না। যুদ্ধ মানেই শুধু ধ্বংস, অশ্রু আর অন্তহীন যন্ত্রণা। বন্ধুরা, এমন অজানা রহস্য পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে দিন এবং একটি লাইক করে দিবেন, কারণ আপনাদের একটি লাইক আমাদের পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ যোগায়। আর অপেক্ষায় থাকুন পরবর্তী এপিসোডের।